আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা অনেকেই জানি গ্যালারি থেকে ভিডিও ডিলিট করলে ডিলিট হয়ে যায়, কিন্তু না, ছবি অথবা ভিডিও ডিলিট করার পর আরেকটা জায়গায় ছবি অথবা ভিডিওটা থেকে যায়। তো আজকে আমি ওই জিনিসটাই দেখাবো। সর্বপ্রথম আপনারা যে গ্যালারিতে ট্যাপ করবেন, গ্যালারিতে ট্যাপ করবেন, আমি কয়েকটা ছবি ডিলিট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ধরেন 1, 2, 3, 4, চারটা ছবি আমি ডিলিট করলাম। এবার দেখেন এই চারটা ছবি আমি আবার আরেক জায়গাতে পাচ্ছি। যে দেখেন এই যে একটা থ্রি ডট দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন, রিসাইকেল বিন, এখানে আর একটা ট্যাপ করবেন। এই দেখেন যে ছবিগুলো আমি ডিলিট করলাম, এই ছবি চারটা ছবি দেখেন এখানে রয়ে গেছে। এখান থেকে ডিলিট করতে হবে, তাহলে আমার ফোন মেমোরিও খালি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে।